আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি ভর্তা পাগলিদের জন্য কিছু ভর্তা। অনেকেই ভর্তা পছন্দ করে না, অনেকেই আবার ভর্তাই অনেক পছন্দ করে। আমি আজকে আপনাদের দেখাবো কাঁচা মরিচের ভর্তা, শুকনো মরিচের ভর্তা, আর হলো দেখতেই পাচ্ছেন এখানে আছে মলা মাছ, মলা মাছের শুটকি। মলা মাছের শুটকিগুলো আমি মাথা ফেলে দেব। মাথা ফেলে শুধু মাছটা নেব। মাছটা নিয়ে মাছটাকে দু টুকরো করে কেটে ফেলবো। কেটে ফেলে ভালো করে ধুয়ে নেব। এখন আমি মরিচগুলো ভেজে নেব। কাঁচা মরিচগুলো তাওয়ার ভিতরে অল্প তেল দিয়ে আমি ভাজা ভাজা করে নেব। একটু লবণ দিয়ে দিব। এগুলো ভাজা ভাজা হয়ে গিয়েছে, এখন সবগুলো উঠিয়ে নিব। সবগুলো আমি উঠিয়ে নিলাম। আবার তাওয়ার ভিতরে আবার তেল দিয়ে দিলাম অল্প, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ আর রসুন, একটু ভাজা ভাজা করব।
এখন দিয়ে দিচ্ছি শুটকি, মলা মাছের শুটকিগুলো দিয়ে দিচ্ছি আমি। এগুলো একসাথে ভাজা ভাজা করতে হবে। আমার মলা মাছের শুটকি ভাজাটা শেষ, এখন এগুলো উঠিয়ে নিব। এখন আমি 6টা শুকনো মরিচ ভেজে নিচ্ছি। আমার শুকনো মরিচ ভাজা শেষ হয়ে গেছে। আমি এখানে 6টা মরিচ দিয়েছি, আপনারা চাইলে আরও বেশি মরিচ দিতে পারেন। যারা ঝাল খায় তারা একটু বেশি দিলে চলে, আমরা ঝাল খাই না বলে আমরা কমই দিলাম। এখন পাটায় বেটে নিচ্ছে আমার বড় আপু। আমার মরিচ ভর্তাটা, কাঁচামরিচ ভর্তাটা হয়ে গিয়েছে, এখন তুলে নিচ্ছে আমার বড় বড় আপু। এখন শুকনো মরিচের ভর্তাটা বানাবে। শুকনো মরিচের ভর্তাতে একটু শুকনো মরিচ দেওয়ার পর একটু পানি দিতে হয়, না হলে মরিচ বাটাটা সুন্দর হয় না। মরিচটা একদম হয়ে গেলে এখন দিয়ে দিতে হবে পেঁয়াজ, রসুন।
আর দিতে হবে অল্প একটু লবণ পরিমাণ মতো। আমার শুকনো মরিচের ভর্তাটাও হয়ে গিয়েছে। এখন মলা মাছের শুটকি ভর্তাটা করে নিব। প্রথমে মরিচগুলা বেটে নেব। মলা মাছের শুটকিটা একেবারে মিহি করা যাবে না, আধা আধা ভাঙা আধা ভাঙা রাখতে হয়। মলা মাছের শুটকিটাও হয়ে গিয়েছে, এখন তুলে নিচ্ছে। হয়ে গিয়েছে আমার ভর্তা। আজকে ভর্তার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক একটা দিবেন, কমেন্টে জানাবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। আজকের মতো এখানেই শেষ। আরও ভালো ভালো রেসিপি নিয়ে হাজির হব ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।